এ রুইতন কাকা, একটা লাকি সুইচ দাও।
আরে বাঁচতে, আরে গিরাম ঘাটে কি লাখের সুইচ চলে? হ্যাঁ, এখানে খাতে স্টার।
তাহলে আর কি, দাও কাকা ওই একটা স্টারই দাও। তাহলে কি ওই লাইটটা দিবা না নাকি?
আরে বাবু, সকালে কি ভাত টাত খাইছিস না এসে সিগারেটের গুদ বাঁধতেছিস খালি? হ্যাঁ,
আর কাকা খাওয়া ওই একবার রাইন্দে তিনবার খাতি হচ্ছে।
কলে কি রে বাঁচতি, একবার রান্ধে তিনবার খাচ্ছিস? হ্যাঁ, এ কি করতেছিস? হ্যাঁ, তার এক কাজ করতে পারতেছিস রে বাঁচতে? এই আমি যা কই শোনে, তোর আব্বারে আবার দিয়ে শুনে একটা বিয়ে দে, হ্যাঁ তাহলে দেখ তোর এই রান্না বন্ধ হয় নাকি।
কাকা আপনি তো ঠিক কথাই কইছেন।
হ্যাঁ
তাহলে ওই আমি আর বসতেছি না, আমি ওই আব্বার কাছে যাবো, যাই আব্বারে বিয়ের প্রস্তাবটা দিই।
এই দাঁড়া বাইস্তে, দাঁড়া দাঁড়া, শোন, যাইস নি, আগে আগে যাইস নি। তা আমি করছিলাম কি, তোর আব্বা যদি না রাজি হয় তাহলে বিয়েটা তুই কর।
চাচা তুমি কি পাগল ঠাপাও? আমি বিয়েরই আমারটা ছিল তাই না? আব্বা বিয়ে আরবে আর গিলি আব্বারটাই যাবে, বাস খালি আব্বাই খাবে। আমি সেই লাইনে আবার আটটেছি।